খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সৈকত দাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel animal health care SCD থেকে, Facebook page animal health care থেকে এবং ফেসবুক সৈকত দাস থেকে। আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী কালীগঞ্জ পশুর হাটে। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মানুষের সরগরম আজকের এই হাটে। খামারিরা তাদের যত্নের সহিত পালিত তাদের গরুটি নিয়ে আজকে হাটে এসেছে ন্যায্য মূল্য পাওয়ার আশায়। তো সারা বছর খুবই যত্নে পালিত তাদের এই শ্রমের পশুটি তারা বিক্রি করতে আজকে হাটে নিয়ে এসেছে এবং যারা কোরবানি দিবে তারা ন্যায্য মূল্যে তাদের কোরবানির পশুটি কিনতে আজকে হাটে এসেছে। বিগত কয়েক বছরের তুলনায় এবছর কালীগঞ্জের হাটটি অনেক জমজমাট হয়েছে, অনেক গরু আজকের এই হাটের মধ্যে উঠেছে। তাছাড়া আজকে বাজারের মধ্যে ক্রেতাও অনেক। আজকে বাজার পর্যবেক্ষণ করে দেখা গেল যে আজকে মোটামুটি অনেক গরু আজকে বেচাকেনা হয়েছে। তাছাড়া আজকে ছিল সোমবার, শুক্রবার যেহেতু শনিবার ঈদ, শুক্রবারে আরেকটি হাট এই কালীগঞ্জ বাজারে অনুষ্ঠিত হবে। তো আপনারা সবাই এই শুক্রবারের হাটে উপস্থিত হবেন এবং গরু ক্রয় করবেন এই আশায় ব্যক্ত করছি। কিন্তু আজকে বিভিন্ন বাজারের মনিটরিং করে দেখা যায় যে খামারিরা তাদের এবছর তেমন লাভবান হচ্ছে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং যেই খামার পরিচালনায় যেই ব্যয়, সে ব্যয় অনেক বেড়ে গেছে। কিন্তু সারা বছর তারা তাকিয়ে থাকে এই কোরবানির ঈদের উপলক্ষে, কিন্তু তারা তাদের সেই ন্যায্য মূল্যটা এবার তারা পাচ্ছে না। গরুর অনেক আমদানি থাকার কারণে একটু চাহিদাটা কম এবং দেশের সার্বিক পরিস্থিতির বিবেচনায় একটু বাজারটা একটু খারাপই বলা চলে। তারপরও প্রত্যেক বছর তো আর সমান যায় না। তো সামনের বছর কোরবানির ঈদ ভালো যাবে এবং খামারিরা লাভবান হবে এই আশাই ব্যক্ত করছি। কারণ খামারিরা যদি বাঁচে তাহলে আমরা যারা এসব সেক্টরে কাজ করি তারা বেঁচে থাকব। আজকে বাজারে বিভিন্ন বড় বড় জাতের গরু উঠেছে, সাইওয়াল এবং ফ্রিজিয়ান এবং অন্যান্য জাতের গরু আজকে বাজারে উঠেছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। তাছাড়া আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।